বন্ধুরা, আজ আলোচনা করব আদালতের সমন বা নোটিশ বিষয়ে। সমনটা আসলে কি, কেন, কখন, কাকে কিভাবে এই সমনটি দেওয়া হয়, আর এই সমন নোটিশ প্রাপ্তির পর আপনার করণীয় কি, এর জন্য কোথায় যেতে হবে, কি করতে হবে, আর এই সমনের হাত থেকে রেহাই পাওয়ার উপায় বা কি, এই সমন বিষয়ে আইনে যা কিছু বলা রয়েছে সে বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনার নামে কেউ যদি মিথ্যা বা সত্য মামলা করে থাকে বা আপনি যদি কোনো মামলার সাক্ষী হন, তাহলে কোর্ট থেকে কিন্তু আপনার নামে একটি পত্র আসতে পারে। সেই পত্রটির নামই আইনের ভাষায় সমন বলা হয়। সমন আসামির প্রতি হতে পারে, আবার সাক্ষীর প্রতিও সমন যেতে পারে। আমাদের ফৌজদারি কার্যবিধির আটষট্টি ধারা অনুযায়ী লিখিত ফরমে দেওয়া সমনের উপর লেখা থাকে যে আসামির প্রতি সমন অথবা সাক্ষীর প্রতি সমন। সাধারণত সাক্ষীর প্রতি সমন স্থানীয় থানা পুলিশের মাধ্যমে জারি করা হয়, অর্থাৎ থানা থেকে যে সমন আপনার বাড়িতে যাবে সেটা মনে করতে হবে সাক্ষীর সমন। আর আসামির প্রতি সমন সরাসরি আদালত থেকে প্রসেস সার্ভারের মাধ্যমে জারি করা হয়। যাকে সমন দেওয়া হয় তাকে কিন্তু একটা কপি দেওয়া হয়, আর অন্য কপিতে যার উপরে সমন জারি করা হলো বা জারি করা হচ্ছে তার স্বাক্ষর কিন্তু নেওয়া হয়। আমাদের ফৌজদারি কার্যবিধির সত্তর ধারায় বলা রয়েছে যে যার উপরে সমন জারি করা হয় তাকে যদি পাওয়া না যায় তাহলে তার পরিবারের বয়স্ক কোনো পুরুষের কাছে সমনটা বুঝিয়ে দিয়ে আসতে হবে। যদি উপরের বর্ণনা মোতাবেক সমন জারি না করা যায় তাহলে তার বাড়ির প্রকাশ্য স্থানে বা বসবাসের প্রকাশ্য স্থানে দুই বা তিনজন ব্যক্তির উপস্থিতিতে সাক্ষী স্বরূপ লটকিয়ে সমনটা জারি করা যাবে। আর সমন যার উপর জারি করা হবে সেই ব্যক্তি যদি সরকারি কর্মচারী হয় তাহলে তার অফিস প্রধানের কাছে সমনের দুই কপি প্রেরণ করতে হবে। যার উপরে সমন জারি করা হবে তাকে এক কপি দিয়ে দ্বিতীয় কপিতে প্রাপ্তি স্বীকার নিয়ে অফিস প্রধান সংশ্লিষ্ট আদালতে পাঠাবেন। যার উপরে সমন জারি করা হবে সেই ব্যক্তি যদি ওই আদালতের এখতিয়ারের মধ্যে না থাকে তাহলে যেই আদালতের সীমারেখায় সেই সমন যার উপরে জারি হবে তিনি বসবাস করেন সেই আদালতের কাছেই কিন্তু সেই সংশ্লিষ্ট আদালত থেকে আরেকটি সংশ্লিষ্ট আদালতে সমন প্রেরণ করে সমন জারির ব্যবস্থা করা হবে। আবার সিভিল মামলা বা জমি জমার মামলায় উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধির একত্রিশ ধারা অনুসারে দেওয়ানি মামলায় কিন্তু সাক্ষীদের প্রতি সমন জারি করা হয়। সাক্ষ্য প্রদান কিংবা কোনো দলিল প্রমাণ আদালতের সামনে উত্থাপনের জন্য আদালত কিন্তু যে কাকেও তলব করতে পারেন। আদালতের সমন পাওয়ার পর ওই ব্যক্তিকে অবশ্যই আদালতে হাজির হতে হয়। কোনো সাক্ষী যদি দেওয়ানি আদালতের এই নির্দেশ অমান্য করে সেক্ষেত্রে আদালত তার সামনে উপস্থিত নিশ্চিত করার জন্য আদালত প্রয়োজন বোধে সাক্ষীর প্রতি গ্রেপ্তারি পরোয়ানাও জারি করতে পারেন। শুধু তাই নয়, আদালত এমনকি তার সম্পত্তি ক্রোক, বিক্রি এবং অনধিক পাঁচশো টাকা জরিমানা, জামানত দাখিল কিংবা দেওয়ানি কারাগারে অভ্যন্তরীণ রেখেও সাক্ষী হিসেবে আদালতে উপস্থিত নিশ্চিত করতে পারে। পাশাপাশি আমাদের ফৌজদারি কার্যবিধির একশো তিন ধারা অনুযায়ী পুলিশ যখন কোনো মামলার তদন্ত করতে গিয়ে কিংবা কোনো আসামির কাছ থেকে কোনো মাল কোনো মালামাল জব্দ করতে গিয়ে স্থানীয়দের মধ্য থেকে দুই বা তার বেশি সংখ্যক গণ্যমান্য ব্যক্তিবর্গকে সাক্ষী হিসেবে তলবও করতে পারেন। আমাদের ফৌজদারি কার্যবিধির একশো ষাট ধারা অনুসারে কোনো অপরাধ সংগঠনের পর পুলিশ যখন তার তদন্তে নামে তখন অপরাধ কাজের সঙ্গে পরিচিত যে কোনো ব্যক্তিকে পুলিশ তলব করতে পারে। তবে আদালতের সামনে উপস্থিত হওয়া থেকে কোনো সাক্ষী বিরত থাকতে চাইলে সেক্ষেত্রে পুলিশ তাকে আদালতের সামনে জোরপূর্বক হাজির করতে পারবেন। সাক্ষীকে সরকারি কৌঁসুলি বা পিপি অফিসে হাজির করতে হয়। সেখানে কর্মরত কর্মকর্তা বা কর্মচারীরা সাক্ষীকে সংশ্লিষ্ট পিপির মাধ্যমে সংশ্লিষ্ট আদালতে হাজির করে সাক্ষ্য দেওয়ার ব্যবস্থা করে থাকেন। আর সমন পরপর কেউ আদালতে হাজির না হলে তিনি দণ্ডবিধির একশো চুয়াত্তর ধারা অনুযায়ী দণ্ডযোগ্য অপরাধে সাব্যস্ত হবেন। এই ক্ষেত্রে সমন অমান্য করা ব্যক্তি ছয় মাসের কারাদণ্ড বা এক হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডও দেওয়া যেতে পারে, আইনে কিন্তু এরকম বলা রয়েছে। আর কোনো প্রতিবন্ধকতা ছাড়াই সাক্ষীরা যাতে আদালতে এসে সাক্ষ্য দিতে পারেন সেজন্য রয়েছে সাক্ষী ভাতা। ফৌজদারি মামলায় দুই ধরনের সাক্ষী থাকে, একটি পুলিশ সাক্ষী আর একটা হচ্ছে বেসরকারি সাধারণ সাক্ষী। আর আসামির প্রতি সমন জারি হলে আসামি সেই নির্দিষ্ট তারিখে এসে একজন আইনজীবীর মাধ্যমে আদালতে জামিনের আবেদন জানিয়ে আদালত থেকে জামিন নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, কেউ যদি আদালত কর্তৃক সমন প্রাপ্তি হন তাহলে ধার্য তারিখে অথবা ধার্য তারিখের পরে আদালতে উপস্থিত হয়ে কিভাবে স্বেচ্ছায় আত্মসমর্পণপূর্বক জামিনের নিবেদন করতে পারবেন, আর যদি সাক্ষীর সমনপ্রাপ্ত হন তাহলে কার সাথে কিভাবে যোগাযোগ করে আপনি আদালতে সাক্ষ্য উপস্থাপন করবেন, এই সকল বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।